সবাই শুধু একটা প্রশ্নই করে, ভাই মালয়েশিয়ার কলিং ভিসা কবে খুলবে? আসলে মালয়েশিয়ার কলিং ভিসা কেবলমাত্র সাইন স্বাক্ষর হয়েছে, এটার প্রস্তুতি নিতে নিতে লোকজন আনতে আনতে আমি মনে করি ভাই আর 6-7 মাস লেগে যাবে। আর যদিও কলিং ভিসায় মানুষজন আসে, আমাদের যে বাংলাদেশে 18-19 হাজার মানুষ প্রথমে আটকা পড়ে গেছে, ওই মানুষগুলোকে প্রথমে নিয়ে আসবে, তারপরে ভাই নতুন করে মানুষ ঢুকাবে, ঠিক আছে? আসলে খুলতে খুলতে অনেক দিন লাগবে, আপনারা একটু ধৈর্য ধরুন, একটু প্রিপারেশন নেন, পারলে হাতের কোনো কাজকাম শিখেন, তাতে আরও ভালো হবে। আর যদি হাতের কাজ এমনকি একটু মালয়েশিয়ার ভাষাগুলো শিখে আসতে পারেন, সেক্ষেত্রে আরও বেটার হয়, ঠিক আছে? যদি যে দেশে যাবেন সেই দেশে, শুধু মালয়েশিয়া না, যেই দেশে আপনি যান না কেন সেই দেশের ভাষাটা যদি একটু আগে থেকেই শিখে রাখতে পারেন বা জানেন, সেক্ষেত্রে আপনার জন্য অনেক সহজ হয়ে যাবে, ঠিক আছে? তো এই কথাটা একটু মাথায় রাখবেন। আর হাতের কাজ শিখে একটু বিদেশ আসার চেষ্টা করবেন, সবচেয়ে ভালো হয়। মালয়েশিয়াতে দরকার পড়ে না, কিন্তু তারপরও হাতের কাজ শিখলে আপনার জন্যই ভালো লাগবে। কোনো না কোনো জায়গায় আপনার এই কাজটা কাজে লাগবে, আপনি কোনো জায়গায় ঠেকবেন না, সেটাই হচ্ছে বড় কথা। আর হচ্ছে মালয়েশিয়ার কলিং ভিসা যদিও বন্ধ হয়, সেই বন্ধ হলে খুললে, যদিও বলে খুলবে, খুলতে খুলতেও ভাই 4-5 বছর লেগে যায়। তো এবার আশা করি যে একটু তাড়াতাড়ি খুলবে, এত বছর লাগাবে না। তো হবে তো ধৈর্য ধরুন, ওয়েট করুন, দেখুন ইনশাল্লাহ সামনে কি হয়। আর আপনাদেরকে প্রতিনিয়ত আপডেট জানাবো। তো।